তিনটি জেলায় ভারী বৃষ্টি এবং আটটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস, এমনটাই সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো বাংলার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। শনিবার সকাল থেকে মেঘলা আকাশ। এদিন রাজ্যের মধ্যে মাত্র তিনটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। নটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্য একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের উপরে। এছাড়া মৌসুমী অক্ষরেখা জামশেদপুর হয়ে দীঘার উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্বে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে এগিয়েছে। শনিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেওয়া হয়েছে। শনিবার ভারী বৃষ্টি পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। তবে রবিবার নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টির বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে রবিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে। শনিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত শনিবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদে। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ কোনো কিছুর পূর্বাভাস আপাতত নেই। তবে মঙ্গলবার নাগাদ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় কোথাও কোথাও জায়গায়। শনিবার আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় কলকাতা আশপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।